বুঝলাম না আপু, আপনি আর আগের মতো ভিডিও দিচ্ছেন না, কি ব্যাপার? এখন থেকে কি আর কাজ করবেন না, নাকি ফেসবুক থেকে টাকা আসে না এর জন্য কাজ করবেন না, কি কারণ? অনেকেই আমাকে এইসব ধরনের মেসেজ করছেন। তো অনেকের মেসেজ দেওয়ার উত্তর ওরকম সময় হয়ে ওঠে না। আমি আমার অনেকগুলো ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটু অসুস্থ। তো কি অসুস্থ আজকে ভিডিওতে সেটাই ক্লিয়ার করে দিব, জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। হঠাৎ করে সন্ধ্যায় মন চাচ্ছিল ফুচকা খাবো। তো আপনাদের ভাইয়া বলল, অনেক আগে থেকেই ও আমাকে প্যাকেটটা এনে দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি। মানে একটা অলসতা কাজ করে, নিজে কিছু করে খেতে ইচ্ছে করে না। তো ওই দিন যে আমি গাজীপুর গিয়েছিলাম, আমার আম্মু ঠিক এইভাবে ফুচকা কিনে নিয়ে এসে, আমি কিন্তু বাইরের ফুচকাটা এখন বাইরের সব খাবার আমি অ্যাভয়েড করে চলি, বাইরের কোনো খাবারই আমি খাই না, যদিও ইচ্ছা করে তারপরও খাই না, কারণ আমি অসুস্থ, এর জন্য আমি আমার জন্য ওটা না খাওয়াটাই বেটার। তাই আম্মু এইভাবে করে ফুচকা রান্না করে দিয়েছিল, অনেক মজা করে খেয়েছি। এখন আপনাদের ভাইয়া বলছে ওই দিন আম্মুর ফুচকাটা অনেক মজা হয়েছিল, তুমি আজকে বাসায় তৈরি করো। তাই আমিও আজকে বাসায় তৈরি করছি যে দেখি পারি কি না। তারপরে দেখছি যে না, ভালোই হয়েছে। তেঁতুলের পানি ভিজিয়ে রেখেছি, ডাল দিয়ে আলু দিয়ে একসাথে সিদ্ধ করে নিয়েছি, আর ডিম আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই ডিমটা আর এক্সট্রা করে সিদ্ধ করিনি। আমার ভাজা দেখে উনিও ভাজতে চলে আসছে, তো উনিও কিছুটা ভেজে নিচ্ছে। দেখেন কত সুন্দর ফুল ছিল। তারপরে টকটা সুন্দর করে তৈরি করে পেঁয়াজ মরিচ কেটে তার উপরে একটু মশলা দিয়ে ওই যে ডিমটা কেটে রেখেছি, ডিমটা যদিও আগে থেকে একটু কাটা ছিল তাই ওরকম করে কুচানো হয়নি, নিজে নিজে খাবো বাড়িতে আর কি, তাই এভাবে কাটা। তো আমি যেহেতু বলেছিলাম যে আমি অসুস্থ, আসলে একটা মানুষ যখন তার দ্বিতীয়বার মা হয় তখন তার সব কিছু একটু আমার মনে হয় অন্যরকম হয়। মনটাও অনেকটা খারাপ লাগছিল, শরীরটা অনেক অসুস্থ, তাই আগের মতো আর এতটা ফেসবুকে ভিডিও আপলোড করা হয় না, এতটা টাইম দেওয়া হয় না। আমার ফেসবুকের রিচ, ফেসবুকের এঙ্গেজমেন্ট সব কিছু লাল হয়ে গেছে, কিন্তু তাতেও আমার কোনো ইয়া নাই। আমার মাঝে মাঝে মনে হয় কি দুই একটা ভিডিও আপলোড করি, মন চাইলে করি, মন চাইলে না, যেখানে ভালো লাগে ওইখানেই ছুটে চলে যাই। এক এক কথা বলতে কি, মন থেকে একটা অসুস্থতা যতক্ষণ না কাটবে ততক্ষণ মনে হয় না যে আগের মতো করে ফেসবুকে সময় দিতে পারবো। তো এইভাবে ফুচকা তৈরি করে আমরা খাচ্ছিলাম, অনেক ভালো লেগেছে। আসলে ফুচকাটা অনেক টেস্ট হয়েছে। বাহির থেকে খাওয়ার যে একটা অরুচি এসে গেছে বর্তমানে, আগে বাইরের খাবার প্রচণ্ড খাওয়া হতো, কিন্তু এখন আর খাওয়া হয় না। আর দেখেন আমার মেয়েটা কত মজা করে খাচ্ছে, কিন্তু ও কিন্তু ডাল নিচ্ছে না, ও শুধু ফুচকার মধ্যে টক নিচ্ছে আর এভাবে খাচ্ছে। তাই ভাবছি এখন থেকে কিছু ইচ্ছে করলে বাড়িতে এভাবে তৈরি করে খাবো, আপনারও ইচ্ছা করলে এভাবে তৈরি করে খেতে পারেন।